কিছুদিন যাবৎ শোনা যাচ্ছিল যে একটু ছিনতাইয়ের বেশ কিছু ঘটনা ঘটছে। তো তারই প্রেক্ষিতে আমরা এর পূর্বে থেকেই আমাদের মাননীয় পুলিশ সুপার মহোদয় ঢাকা জেলার নির্দেশক্রমে আমরা চেকপোস্ট বসিয়ে ছিনতাইকারী ছিনতাইকারীদের ধরার জন্য আমরা চেকপোস্ট বসিয়েছি এবং আমরা ছিনতাই প্রতিরোধে, এবং পাশাপাশি আপনারা জানেন যে আমাদের নিয়মিত টহলগুলো অব্যাহত আছে। ইতিমধ্যে গতকালকে আমরা তিনজন ছিনতাইকারী এবং একজন একটি চাকু সহ উদ্ধার করেছি, গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি আমরা। আজকেও রাজধানী পরিবহন চন্দ্রা থেকে একটি ঢাকা অভিমুখে একটি রাজধানী পরিবহন আসছিল। নিয়মিত যে আমাদের ব্যাংক টাউনে চেকপোস্ট চলছিল, এই চেকপোস্টে আমাদের চেক চেক করাকালীন বাসে একজন ছিনতাইকারী, তাকে একটি বার্মিস সুইচ গিয়ার চাকু সহ আমরা আজকে বেলা এক তেরোটা পনেরো কোটিকার সময় গ্রেপ্তার করতে সক্ষম হই। এবং পরিবহন চালকদের জন্য আমাদের মেসেজ হলো একটাই যে তাদের তাদের পাশে আমরা সার্বক্ষণিক আছি এবং ছিনতাইকারীর দৌরাত্ম্য বা কারোই থাকবে না, এগুলো আমরা একেবারে উৎপাটন করে ফেলবো। আমাদের মাননীয় পুলিশ সুপার মহোদয়ের যে নির্দেশনা আছে যে পুলিশ একেবারে সার্বিকভাবে সর্বাত্মক টহল জোরদার করেছে এবং আতঙ্কিত হওয়ার কোনো কিছু নাই, কোনো গুজব বা কোনো কিছু যাতে না হয়, কারণ অনেক ক্ষেত্রে অতি উৎসাহী বা অতি যে এরকম ছিনতাই, অসংখ্য ছিনতাই বা ডাকাতি হচ্ছে, এই বিষয়গুলো আসলে সঠিক নয়। যে কিছু কিছু যে ছিনতাইয়ের ঘটনা ঘটছে সেগুলো আমরা ধরতে এবং তাদেরকে সার্বক্ষণিক রাস্তায় আছি এবং তাদেরকে তাদেরকে গ্রেপ্তার করছি। জনগণের নিরাপত্তার জন্য আমরা সার্বিকভাবে মাঠে আছি। আমাদের নিয়মিত চেকপোস্ট এটা চলমান থাকবে।